বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বাদ। সম্মানিত ভাতৃমণ্ডলী, আপনাদের যে প্রশ্নগুলি করেছিলেন আপনারা, তার কিছু জবাব গতকালকে দিয়েছিলাম, আর কিছু থেকে গেছিল। তার একটি প্রশ্ন হচ্ছে, বিষ পান করে কেউ যদি মারা যায় অথবা আত্মহত্যা করে, সে বিষ পান করে হোক, ফাঁসি দিয়ে হোক, আর নিজের শরীরে গুলি করে হোক, যেভাবে হোক না কেন, আত্মহত্যাকারী কি জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে বলেছে না চিরস্থায়ী জাহান্নামে? কি প্রশ্নটি ভালো করে বলেন।
সে বলছে সে জাহান্নামী।
আত্মহত্যাকারী কি জাহান্নামী, আর তার আত্মীয় স্বজন তারা সবাই কি জাহান্নামে যাবে? প্রশ্ন যিনি করেছেন প্রশ্নটা খুব সুন্দর করে করা হয়নি। আত্মহত্যাকারী সম্পর্কে সাধারণত যে প্রশ্ন আসে আমাদের কাছে, আর অলরেডি আত্মহত্যাকারী সম্পর্কে আমার বিষয়ভিত্তিক একটি আলোচনা আছে, এক ঘন্টার বেশি আলোচনা আছে, ডিটেলস আলোচনা, তাতে চারিদিক নিয়ে আছে, আর তাতে আমি সে বিষয়টির উত্তরও দিয়েছি। আত্মহত্যাকারী কি স্থায়ী জাহান্নামী, মানে চিরকাল জাহান্নামে থাকবে? এক। দুই নম্বর, আত্মহত্যাকারীর জন্য কি কোনো দোয়াই করা যাবে না, মাগফিরাতের, যে আল্লাহ তাকে মাফ করে দাও, দোয়া করা যাবে না? এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্ন দুটোর উত্তর আমি বলি। আত্মহত্যাকারী মুসলিম না কাফের? ধরেন একটা লোক মুসলিম, জন্মসূত্রে মুসলমানের সন্তান, আর আত্মহত্যা করে দিল, সে কি কাফের হয়ে গেল? কাফের তো হয়নি, তাই না? কবিরা গুনাহ করেছে, বড় গুনাহ করেছে। অন্যকে যেমন খুন করা তেমন নিজেকে খুন করা, আত্মহত্যা করে, একই রকমের গুনাহ। জি, এই অধিকার নেই যে আমার জান আমি রাখলাম না, আমি মরে গেলাম, আমি আত্মহত্যা করলাম না, এটি আমানত তোমার কাছে। অন্যকে যেমন হত্যা করা হারাম, কাবিরা গুনাহ, শিরকের পরে সবচেয়ে বড় গুনাহ, ঠিক তেমনি আত্মহত্যা করা শিরকের পরে সবচেয়ে বড় গুনাহ। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আল্লাহ কোরআন বলছেন তোমরা নিজেকে হত্যা করিও না, মানে আত্মহত্যা করিও না। ইন্না ইন্নাল্লাহ কানা বিকুম রাহিম, আল্লাহ অত্যন্ত দয়ালু, আল্লাহ চান না যে তুমি নিজেকে মেরে দাও। আল্লাহ যেদিন মারতে চাইবেন সেদিন রেডি থাকো মরার জন্য, কিন্তু নিজেকে মেরে দেবো আমি, এই অধিকার তোমাকে দেওয়া হয়নি, তোমাকে আমানত দেওয়া হয়েছে। এমনকি হাত পা একটা আঙ্গুল পর্যন্ত আমাদের আমানত দেওয়া হয়েছে। এই না যে আমার আঙ্গুল আমি কেটে দেবো, এটা হারাম, জি কাবিরা গুনাহ। তো সেই ব্যক্তি কিন্তু মুসলিম, কাফের নয়। আত্মহত্যাকারী মুসলিম, কিন্তু ফাসেক, কাবিরা গুনাহকারী। সুতরাং তার জন্য দোয়া মাগফিরাত করা যাবে। আল্লাহ একে মাফ, আমার বাবাকে মাফ করে দাও, আমার অমুককে মাফ করে দাও, আমার ওই ভাইকে মাফ করে দাও যে আত্মহত্যা করেছে, আমার ওই মুসলিম ভাই মুসলিম বোন যে আত্মহত্যা করেছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। দোয়া করা জায়েজ। দোয়া, বরং দোয়ার মুখাপেক্ষি সে বেশি, একজন ভালো মানুষের চাইতে সে বেশি দোয়ার মুখাপেক্ষি। কারণ ভালো মানুষের জন্য দোয়া যদি নাও করেন, ওই ইমান আমল দিয়ে নাজাত পেয়ে যাবে, কিন্তু ওই লোকটি তো ফেসে গেছে। আর শেষখানে শেষ মুহূর্তে এত বড় কাবিরা গুনাহ করে তওবা করার সুযোগ পায়নি, আত্মহত্যা মানে সাথে সাথে মারা গেছে।
তাহলে সে আপনার আমার দোয়ার বেশি মুখাপেক্ষী, এই জন্য দোয়া করবেন তার জন্য। জানাজা সাধারণ লোকেরা পড়বেন, কিছু গণ্যমান্য বিশিষ্ট আলেম ওলামা পরহেজগার লোকেরা পড়বেন না পানিশমেন্টের জন্য। এটা আর একটা মাসলা, যাতে করে আগামী দিন আর কেউ এলাকাতে আত্মহত্যা না করে। কারণ জানা থাকবে আত্মহত্যা যদি আমি করি, অমুকের জানাজা আলেম ওলামারা পড়েনি, পরহেজগার লোকেরা পড়েনি, নেক লোকেরা পড়েনি, আমারও কিন্তু জানাজা হবে না। কিন্তু সাধারণ মুসলিমরা পড়বে, বিনা জানাজাতে দাফন করা জায়েজ নয়। মুসলিম যখন জানাজা পড়তে হবে, জানাজা পড়া ফরজ অবশ্যই, জি, ফরজে কিফায়া, কিছু লোক পড়তে হবে, ফরজে কিফায়া আদায় হবে। বাকি থাকলো আত্মহত্যাকারী জাহান্নামী কিনা। জাহান্নামী অবশ্যই, কিন্তু স্থায়ী জাহান্নামী নয়, স্থায়ী জাহান্নামী নয় যদি সে কাফের অবস্থায় না মরে। ধরেন ও কুফরি করেছে, আমি এই বিধান ইসলামের বিধান মানি না যে আত্মহত্যা করা হারাম, তাহলে সে কাফের। কারণ ইসলামের বিধান হচ্ছে আত্মহত্যা হচ্ছে হারাম, সে যদি হালাল মনে করে তাহলে সে কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। অন্য কোনো কারণে মুরতাদ যদি হয়ে যায়, ইসলাম বহিষ্কৃত হয়ে যায়, বেনামাজি আগে থেকে নামাজ পড়ে না, তাহলে মুরতাদ হয়ে আছে, আর তারপর আত্মহত্যা করেছে, তাহলে সেটা ভিন্ন বিষয়। মাজারে সেজদা করে আত্মহত্যা করে, তো আগে থেকে তো সে মুরতাদ হয়ে আছে, মুশরিক হয়ে আছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু শুধু একজন নামাজি লোক আর ইমান ভঙ্গকারী নয়, তার ইমান আছে, আর সে আত্মহত্যা করে, সেই ব্যক্তি জাহান্নামে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন আল্লাহ তাকে শাস্তি দেবেন, এটি তার শাস্তি, কিন্তু স্থায়ী হবে না, অস্থায়ী জাহান্নামী। আল্লাহ জানেন কত হাজার বছর হবে না শত বছর হবে না কয় বছর হবে, আল্লাহ ভালো জানেন, কিন্তু জাহান্নামের সম্মুখীন হবে। যেমন সহিহ হাদিস এই মর্মে অনেকগুলি রয়েছে, তা দ্বারা প্রমাণিত। আল্লাহ রব্বুল যেন হেফাজত করেন এবং মুসলিমদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন, যাতে করে কেউ আত্মহত্যার জন্য দুঃসাহসিকতা না দেখায়। আত্মহত্যা মানুষ করে, মনে করে যেন আরাম পেয়ে যাবে, আরাম কথা আরো তার সাজা শাস্তি শুরু হয়ে গেল। কঠিন দুনিয়ায় কত বদনাম হয়ে গেলেন সমাজে যে অমুক লোকটি আত্মহত্যা, যতই মর্যাদা সম্পন্ন লোক হন না কেন, আপনার কোনো মান সম্মান সমাজে থাকলো না, সমাজের কাছে লাঞ্ছিত আপনি, আর ঘৃণিত আপনি, আর আল্লাহর কাছে ঘৃণিত আপনি, আর আল্লাহর আযাবের সম্মুখীন আপনি। আর যে ব্যক্তি যেই বস্তু দ্বারা নিজেকে হত্যা করে তা দিয়ে তাকে শাস্তি দেওয়া হবে। হাদিস জানা আছে, কেউ যদি ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করে তাহলে তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে এবং ফাঁসিতে ঝুলতে থাকবে, ফাঁসিতে ঝুলতে থাকবে। কেউ যদি পাহাড়ের ওপর থেকে বা ছাদের ওপর থেকে আছাড় খেয়ে পড়ে আত্মহত্যা করে তাহলে তাকে জাহান্নামের আগুনের মধ্যে ওইরকম পাহাড়ের উপরে উঠানো হবে, আর সেখান থেকে আছাড় দেওয়া হবে বারবার করে, আবার উঠানো হবে, আবার আছাড় দেওয়া হবে। কেউ যদি বিষ খেয়ে আত্মহত্যা করে তাহলে জাহান্নামের আগুনে জ্বলবে আর বিষ খাওয়ানো হবে, বিষের শাস্তি আর আগুনের শাস্তি, এই উভয় শাস্তি চলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন বুঝার তৌফিক দান করুন এবং আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন। জি।
ফরজ সালাতে বাবা মায়ের নাম ধরে দোয়া করা যাবে কি?
আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন কি দোষ করলো? কেউ আত্মহত্যা করলো, আত্মীয় স্বজন কোনো কসুর আছে নাকি? কি দোষ করলো বেচারারা? কোনো দোষ করেনি। হ্যাঁ, সুতরাং যদি এই আত্মহত্যার সাথে তাদের কোনো এরকম কোনো জড়িত অপরাধ না থাকে তাহলে তারা অপরাধী নয়, সুতরাং আল্লাহ তাদেরকে ধরবেন না। জি,
ফরজ সালাতে বাবা মায়ের নাম ধরে দোয়া করা যাবে কি?
ফরজ সালাতের ভিতরে বাবা মায়ের নাম ধরে দোয়া করা যাবে কিনা? ফরজ সালাতে সেজদাই সীমিত অক্ত, এই সীমিত সময়ে আপনি তসবিহ করবেন না, তসবিহ করেন লম্বা করে, আর তারপর আত্তাহিয়াত দুরূদ পড়ার পরে কেউ যদি দোয়া করে অসুবিধা নেই, রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা যথেষ্ট। রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, এই দোয়াগুলি যথেষ্ট। আর নাম ধরে দোয়া করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও, নাম ধরার প্রয়োজন, আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও, এই দোয়া করবেন। সুন্নত নফলে সেজদাই করেন, আর আপনি তাহাজ্জুদে করেন, তারাবিতে করেন, কোনোতে করেন, অসুবিধা নেই, করেন। জি।
আর একবার প্রশ্ন করছে, ওস্তাদ আমার ছেলে মোহাম্মদ নোমান বারো বছর বয়স, দীর্ঘদিন যাবৎ জ্বরে ভুগতেছে, ওষুধে কাজ করছে না, আমাকে কিছু পরামর্শ দিন, কি করণীয়?
এক ভাই বলছেন যে আমার ছেলে মোহাম্মদ নওমান দীর্ঘদিন জ্বরে ভুগতেছে, সে সুস্থ হচ্ছে না, আমাকে কিছু পরামর্শ দেন। প্রথম পরামর্শ তো আল্লাহর কাছে দোয়া করেন, দোয়া করেন। দোয়া মমিনের বড় অস্ত্র। দোয়া এমন অস্ত্র যে অস্ত্র আপনার কাছ থেকে আমার কাছে কেউ কেড়ে নিতে পারবে না। জবান বন্ধ করে দিলে অন্তর দিয়েও দোয়া করতে পারবে। জবান যদি বন্ধ করে দেয়, মুখ খুলতে দেবো না, তো অন্তর থেকে দোয়া করলে আল্লাহ অন্তর জানেন, আলিমুল বেজাতিস সুদূর, অন্তর থেকে আল্লাহ দোয়া শুনে নেবেন। সুতরাং দোয়া করেন, দোয়া করাতে মনোযোগী হইতে হবে, শুধু নামকে অস্ত্রে দোয়া করলে হবে না, মন লাগিয়ে দোয়া করেন। আপনি দুনিয়ার জন্য কত আপ্রাণ চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করে দোয়া করেন, আল্লাহ শেফা দেবেন। হয়তো আল্লাহ পরীক্ষা করছেন, বিলম্বে হয়তো কল্যাণ আছে, যেই কল্যাণ হয়তো আমার আপনার জানা নেই। আল্লাহ রাব্বুল আলামিনের ভালো মন্দ দুটো দিয়ে পরীক্ষা হয়ে থাকে আল্লাহর পক্ষ থেকে। সুতরাং ধৈর্য ধারণ করেন। এক নম্বর বলবো ধৈর্য ধারণ করেন। দুই নম্বর যেটা প্রথম বললাম সেটা হচ্ছে দোয়া এখন আল্লাহর কাছে শেফার জন্য, আরোগ্যের জন্য। তিন নম্বর যে বিষয়টি বলবো যে সেটা হচ্ছে বৈধ চিকিৎসা করেন, বৈধ চিকিৎসা করে যান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আপনার ছেলেকে, আমাদের সকলকে যারা মুসলিম সমাজের অসুস্থ রয়েছেন আর রোগাক্রান্ত রয়েছেন, আল্লাহ তাদেরকে যেন শেফা আরোগ্য দান করেন। জি
এখানে জাকাতের টাকাটা প্রতি প্রশ্ন তো
আর আর আছে প্রশ্ন?
আচ্ছা, সালাতুল ইশরাকের সময়টা বলবেন।
বলেন বলেন। এশরাকের সময় কখন? এশরাক আর সালাতুদ দোহা দুই নামাজ না একই নামাজ? কেউ কেউ বলছে দুই নামাজ, কিন্তু সঠিক মত হচ্ছে একটি নামাজের ভিন্ন ভিন্ন নাম। যেমন তারাবি আর তাহাজ্জুদ একই নামাজ কিন্তু নাম ভিন্ন ভিন্ন। কিয়ামুল লাইল, কিয়াম রমজান, তারাবি, তাহাজ্জুদ, সালাতুল লাইল সবগুলি একই নামাজ। এশা থেকে ফজর পর্যন্ত যত সুন্নত নফল পড়বেন সবগুলির নাম হচ্ছে এই। ঠিক ওই রকমই সূর্য ওঠার পনেরো মিনিট পর থেকে শুরু করে, সূর্য ওঠার টাইম যে এশরাক দেওয়া আছে, ওর পনেরো মিনিট পর থেকে শুরু করে সূর্য মাথার ওপর আসার আগ পর্যন্ত বা তার দশ মিনিট পনেরো মিনিট আগ পর্যন্ত, এই দীর্ঘ সময়টা সকালবেলার এই সময় যতগুলি নামাজ পড়বেন সবগুলি হচ্ছে সলাতুল দোহা, আর সবগুলির একটা অংশ হচ্ছে এশরাক। তবে সকালবেলা সূর্য ওঠার পনেরো মিনিট পরে পরে যদি পড়েন বা আধা ঘন্টার মধ্যে পড়ে নেন তো ওইটার নাম এশরাক, কারণ এশরাক মানে সূর্য উদয় হওয়া, সেই জন্য। আর যদি ধরেন সকাল আটটা নয়টা দশটা এগারোটায় পড়ছেন তো দোহা, কারণ দোহা মানে হচ্ছে পূর্বাহ্ন, সকাল আর এই দুপুর এর মাঝখান সময়টাকে দোহা বলা হয়। যেই সময়টা আমাদের নাস্তা পানির সময় আটটা নয়টা দশটা, এই সময়গুলোকে অদোহা ওয়াল্লাইলি ইজা সাজা, ওখান থেকে সলাতুল দোহা। আর এটাকে ফার্সিতে চাস্ত বলা হয়, সেজন্য আমাদের দেশে ফার্সির প্রভাবের কারণে চাস্তের নামাজ বলে থাকে মানুষরা। জি।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, এই দোয়া কি সব সালাতে পড়া যাবে?
রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার কি সব নামাজে পড়া যাবে? হ্যাঁ, সব নামাজে পড়া যাবে, কোনো অসুবিধা নেই। সংশয় কোথা থেকে? কিছু বক্তাদের ভুল থেকে। কিছু বক্তারা বলেছে যে সেজদাতে নাকি কোরআনের দোয়া করা যাবে না, এটা ভুল, ও বক্তা নিজেই বুঝেনি। সেজদাতে কোরআন তেলাওয়াত করা যাবে না, কোরআন তেলাওয়াত করা যাবে না, কিন্তু কোরআনই দোয়া সবচেয়ে উত্তম দোয়া। কোরআনের দোয়া হচ্ছে সবচেয়ে উত্তম দোয়া। দোয়া করা কোরআনের আয়াত দিয়ে আর কোরআন পাঠ করা, দুটোতে পার্থক্য রয়েছে। আমি যদি কোরআন পাঠ করি সেজদাতে যে বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু রাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এটা জায়েজ নয়। হ্যাঁ, কিন্তু আমি যদি দোয়া করি তো জায়েজ, দোয়া করি তো জায়েজ। কি কুল বলবো না তাহলে, আউযু বিরাব্বিল ফালাক, এটা দোয়া, আল্লাহ আশ্রয় গ্রহণ করছি। যেমন তেলাওয়াত হচ্ছে কালা রব্বিশরাহলি, কালা থেকে কালা রব্বিশরাহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি, তেলাওয়াত হচ্ছে ওয়ামিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়ামিনহুম মান ইয়াকুলু দিয়ে আয়াত শুরু হয়েছে। কিন্তু যখন আপনি দোয়া করছেন তো ওয়ামিনহুম মান ইয়াকুলু বলেন না, কি বলছেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তেলাওয়াত ভিন্ন জিনিস আর দোয়া করা ভিন্ন জিনিস। সেজদায় দোয়া করতে পারবেন কোরআনের আয়াত দিয়ে, কিন্তু আয়াতের তেলাওয়াত করতে পারবেন। সূরা ফাতিহা পাঠ করবেন সেজদাতে, এটা জায়েজ নয়। কিন্তু যদি শুধু বলেন যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, জায়েজ, এটি দোয়া। কিন্তু গোটা সূরা ফাতিহা পড়বেন সেজদাতে না, এটা চলবে না। জি হ্যাঁ, আশা করি বোঝা গেছে। আর কোনো প্রশ্ন?
যাকাতের বিষয়ে জিজ্ঞেস করল, টাকার নগদ নগদ অর্থের যাকাত।
হ্যাঁ, নগদ টাকার যাকাত গত দুই চার দিন আগে বলেছি যে মোটামুটি দুই হাজার রিয়াল যদি গোটা বছর থাকে বা তার সমান বাংলাদেশি টাকা, তো বাংলাদেশি টাকা কত হয়? পঞ্চাশ ষাট হাজার টাকা হবে। তো পঞ্চাশ ষাট হাজার টাকা যদি থাকে আপনার কাছে গোটা বছর ধরে, আর তার নিচে যায়নি, ওপরেই উঠেছে, তাহলে বছর শেষে যত টাকা আপনার কাছে থাকবে সেটা যে কোনো আকারে থাক না কেন, রিয়ালের আকারে থাক, আর আপনার বাংলাদেশি টাকার আকারে থাক, অন্য কোনো দেশের কারেন্সি ডলারের আকারে থাক, সবগুলি মিলিয়ে একসাথে জাকাত দেবেন চল্লিশ টাকায় এক টাকা, শতকরা আড়াই শতাংশ। জি।